শান্তিপূর্ণ বিক্ষোভ ও পথ অবরোধ কর্মসূচিতে তালডাংরা মণ্ডল 3 সভাপতি আলোক মহান্তির ওপর পুলিশি হামলার অভিযোগ তুলে সিমলাপাল থানা ঘেরাও বিজেপির। দলের বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্রমণ্ডল নিগৃহীত মণ্ডল সভাপতি আলোক মহান্তির উপস্থিতিতে সিমলাপাল ইন্দিরা স্ট্যাচুর সামনে বিজেপি কর্মী সমর্থকরা জড়ো হন। পরে সেখান থেকে মিছিল করে তারা থানার সামনে পৌঁছলে এক বিক্ষোভ কর্মসূচিতে বক্তব্য রাখেন বিজেপি নেতৃত্ব।
সবাই একযোগে রুখে দাঁড়িয়েছিলাম, কিন্তু তিনি যেহেতু একজন কর্তব্যরত পুলিশ অফিসার ছিলেন, আমরা ভারতীয় জনতা পার্টি আইনটা বুঝি, আমরা কিন্তু তার কোনো গায়ে টাচ পর্যন্ত করিনি। আমরা অহিংসভাবে আমাদের আন্দোলন চালিয়েছিলাম। জনতা পার্টি করে বলল। তা আমি এই পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই যে দাদারা, আমাদের দিদিরা আছেন, আপনারা মনে করে দেখুন, আপনারা পরীক্ষা দিয়েছেন, আপনারা ইন্টারভিউ দিয়েছেন, তারপরে নিজের যোগ্যতায় আপনারা চাকরি পেয়েছেন। আপনাদের চাকরি তো আবদার নয়, আপনারা সকল সরকারের চাকরি করেন, আপনাদের সকলের এই আমার আপনার সকলের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন যায়। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যখন শপথ করেছিলেন যে আপনারা নিরপেক্ষতা বজায় রাখবেন, সব ধর্ম সব রাজনৈতিক দলকে আপনারা।
উপস্থিত বিজেপি নেতৃত্বের দাবি, গত বৃহস্পতিবার সিমলাপাল স্কুল মোড়ে দলের এক কর্মসূচিতে বিনা প্ররোচনায় পুলিশ মণ্ডল সভাপতি আলোক মহান্তিকে নিগ্রহ করে। পরে তাকে হাসপাতালে নিয়ে যেতে হয় বলেও তারা দাবি করেন।
পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আন্দোলন কর্মসূচি চলছে। গতকাল আমাদের সিমলাপালের স্কুল মোড়েও সেই শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচি ছিল। সিমলাপাল থানার পুলিশ প্রশাসনের কাছে আমরা উল্লেখ করতে চাই, অতীতে আপনারা ভারতীয় জনতা পার্টি যতগুলো পথ অবরোধের কর্মসূচি দেখেছেন, সেটা বরাবরই স্থায়ী হতো 5 থেকে 15 মিনিটের মধ্যে, তার মধ্যে আমরা শেষ করতাম এবং এতে আপামর জনসাধারণের কিছু অসুবিধার কারণে আমরা ক্ষমা প্রার্থনা করে আমাদের কর্মসূচি শেষ করতাম। কিন্তু বর্তমান সিমলাপালের পুলিশ প্রশাসন এত অধৈর্য কেন?
বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্রমণ্ডল মহাকুম্ভ নিয়ে সাম্প্রতিক সময়ে মুখ্যমন্ত্রীর বক্তব্যের কড়া সমালোচনা করে বলেন, সিমলাপালে দলীয় কর্মসূচিতে আমাদের কর্মকর্তাদের ওপর পুলিশ যেভাবে শারীরিক নিগ্রহ করেছে তারই প্রতিবাদে থানা ঘেরাও কর্মসূচি নেওয়া হয়েছে। এমনকি পুলিশ দলদাসে পরিণত হয়েছে বলেও তিনি দাবি করেন।
মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভাতে যেভাবে হিন্দু ধর্মকে মহাকুম্ভের মতো একটা পবিত্র অনুষ্ঠান তাকে মৃত্যু কুম্ভ বলেছেন, তাতে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের হিন্দু সমাজ গভীরভাবে আহত। আর আমরা গতকাল এই সিমলাপালে সনাতনী সমাজের পক্ষ থেকে শহর এক কর্মসূচি ছিল, আর সেই কর্মসূচিতে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন অতি সক্রিয়তা এবং আমাদের কার্যকর্তাকে যেভাবে শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে, যেখানে তাদের উপর আঘাত হয়, হাসপাতালে ভর্তি হয়, যে কোনো শান্তিপূর্ণ আন্দোলন যে কোনো রাজনৈতিক দল করে থাকে, পুলিশ প্রশাসনের ভূমিকা একেবারে সম্পূর্ণরূপে দলদাস এবং তারা যেভাবে শারীরিক নিগ্রহ করেছে তার প্রতিবাদে আজকে আমরা এই সিমলাপাল থানার সামনে বিক্ষোভ কর্মসূচিতে আমরা এসেছি যে পশ্চিমবঙ্গের বুকে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা হিন্দু সমাজকে, হিন্দু ধর্মকে অপমানকারী মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে প্রতিবাদ, সেই আন্দোলন আমাদের কিন্তু থামবে না। আমরা আজকে এই থানার সামনে যেমন বিক্ষোভ কর্মসূচি করেছি, আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে যাব।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, সিমলাপাল।